আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নিউ নন্দন জুয়েলার্সের নতুন নতুন মফ চেইনের কালেকশন দেখবো, তাই না?
জি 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 জি।
তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে আমাদের অনুপ ভাইয়া দেখাচ্ছে। অনেক বিউটিফুল এগুলো দেখতে পাচ্ছি, দেখেন এটা এত সুন্দর বডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক লং অ্যান্ড এটা আপনার যে কোনো ওয়্যারে আপনারা পরতে পারবেন, খুবই বিউটিফুল লাগবে। এটার ওয়েটটা হচ্ছে এটা চার ভরি আছে, খুব সুন্দর।
চার ভরি আছে।
ভাইয়া পুরনো গোল্ড এক্সচেঞ্জের অপশন তো আছে, তাই না?
জি জি, আপনার পুরোনো গোল্ডে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং ওটার যথাযথ মূল্য পাবেন।
আচ্ছা, ওকে, যথাযথ মূল্য পাবেন। আমরা কিন্তু বসুন্ধরায় অনেক জায়গায় দেখি যে একটু কম মানে পাওয়া যায়, তাই না?
না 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 না, এখানে একদম রিজনেবল পাবেন।
সেক্ষেত্রে ভাইয়ার কাছে আমরা অ্যাপ্রোপ্রিয়েট পাবো। আচ্ছা, ওকে, সো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে আপনার আহ, এক ভরি বারো আনা আছে।
এক ভরি বারো আনা। এটা খুব সুন্দর, এটা হচ্ছে এক ভরি বারো আনা। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে দুই ভরি ছয় আনা।
দুই ভরি ছয় আনা।
ছয় আনা।
ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল প্রিটি একটা কালেকশন।
এটা দুই ভরি তিন আনা আছে।
এটা হচ্ছে দুই ভরি তিন আনা।
তিন আনা।
হ্যাঁ, খুব সুন্দর, দুই ভরি তিন আনার মধ্যে পেয়ে যাচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স আপনারা করে ফেলবেন। হ্যাঁ, যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন। এটার ওয়েটটা হচ্ছে এটা আড়াই ভরির মধ্যে।
এটা হচ্ছে আড়াই ভরি।
এটা খুব সুন্দর। তো এটার নাম কি ভাইয়া?
এটাকে মপ চেন বলে আর কি, প্লেন মপ চেন।
মফ চেইন। খুব সুন্দর একটা মফ চেইন কিন্তু, এটা কিন্তু লেটেস্ট কালেকশন। এটা দেখতে পারছি, এটার ওয়েটটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা।
এক ভরি চোদ্দ আনা। চোদ্দ আনা।
ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা। ওকে, সবার ফেভারিট হচ্ছে ন্যানো যে আমাদের চেইনগুলো আছে, এগুলো দেখতে বড় লাগে না, কানের দুল সহ।
কানের দুল সহ। জি।
এটার ওয়েটটা কত আছে?
এটা কানের দুল সহ আপনার আছে দুই ভরি দশ আনা।
দুই ভরি দশ আনা। হ্যাঁ, এটা খুব সুন্দর, কানের দুল সহ দুই ভরি দশ আনা আছে। একদম বিউটিফুল একটি কালেকশন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা।
আমি কিন্তু সবসময় বলি আপনার আউটলেটে এসে এগুলো কালেকশনগুলো কালেক্ট করে নেবেন, তাহলে অনেক রকমের ডিজাইন দেখে নিতে পারবেন। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা। ওকে, খুব সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে এটা আড়াই ভরি আছে।
আড়াই ভরি আছে।
ওকে, খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা একটা প্লেন চেন, এটাও দুই ভরি করে।
এটা দুই ভরি করে না। অনেক অনেক বিউটিফুল কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি। অ্যান্ড এটা দেখেন, জাস্ট ওয়াও। এটার ওয়েটটা হচ্ছে আড়াই ভরি।
আড়াই ভরি।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এটা হচ্ছে এক ভরি তিন আনা।
খুব কম ওজন, এক ভরি তিন আনা।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন দুই ভরি ছয় আনা।
দুই ভরি ছয় আনা।
ওকে, এনিওয়ে আরও কিছু কালেকশন আছে দেখেন, যেমন এটা একদম প্রিমিয়াম অ্যান্ড নতুন একটা ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েট হচ্ছে আপনার এক ভরি চোদ্দ আনা।
এক ভরি চোদ্দো আনা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আড়াই ভরি।
এটা আড়াই ভরি আছে।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা এক ভরি চোদ্দ আনা।
এক ভরি চোদ্দ আনা। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিউ নন্দন জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্ক্রিনে দেখানো যে নাম্বার, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে আপনার অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে level seven block D, shop number একত্রিশ, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka বারোশো পনেরো।